আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে আছে একটি মোজো, বর্তমান সময়ে সবথেকে পপুলার ব্র্যান্ড আমাদের কাছে, কারণ মোজোর প্রতি বোতলে ফিলিস্তিনিরা পায় ১ টাকা। তো আজকে বন্ধুরা দেখিয়ে দিব মোজো খাইলে ফিলিস্তিনি ফান্ডে প্রতিদিন কত টাকা জমা হচ্ছে এবং আসলে কোনো টাকা জমা হচ্ছে কিনা। তো চলুন সেটা দেখে আসি।
তার জন্য প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে, তারপরে লিখতে হবে কিউআর বারকোড স্ক্যানার। এটা লিখলে আপনার সামনে চলে আসবে। এই যে অ্যাপটি আমার সামনে চলে আসছে, আমি আগে ইনস্টল করে রেখেছি। এখন আমি অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার সাথে সাথে আমার ক্যামেরা অপশনটি ওপেন হয়ে যাবে। তারপরে মোজোর গায়ে যে কিউআর কোড স্ক্যানার আছে সেটাতে ক্লিক করতে, গায়ে যে বারকোডটি আছে সেটা ক্লিক করতে হবে। আর করলে সাথে সাথে একটি ওয়েব অ্যাড্রেস আসবে, এটাতে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন
ফিলিস্তিনি তহবিলে মোজোর পক্ষ থেকে আজ কত টাকা জমা হয়েছে এবং সর্বমোট কত টাকা ফান্ডে জমা হয়েছে। ধন্যবাদ।